বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনিও কি স্নাইপার চালাতে চান? আপনি কি ফ্রি ফায়ার গেম খেলেন? আপনি কি ডবল স্নাইপার চালাতে চান পিসির মতো করে? দেখুন কিভাবে, দেখুন পিসির মতো করে কিন্তু ডব্লিউ এ ডব্লিউ এম আপনি চালাতে পারবেন বিনা টেনশনে। জাস্ট একটা করে ক্লিক করবেন, জাস্ট একটা করে। পিসি কেমন করে খেলে দেখেন, পিসিতে কম্পিউটারে কেমন করে খেলে এই ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন কীভাবে স্নাইপার চালাচ্ছে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। যদি আপনি ফ্রি ফায়ার গেম খেলেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে সবার আগে আমাদের চলে যেতে হবে, আমরা চলে যাব প্লে স্টোরে। আমরা চলে যাব, এই যে দেখুন আমরা চলে যাব, এই যে দেখুন আমরা চলে যাব সবার আগে প্লে স্টোরে। আমরা প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখানে সার্চ অপশানে লিখে সার্চ দিবেন, লিখে সার্চ দিবেন, এখানে আপনি লিখে সার্চ দিবেন পি এ, এই যে দেখুন এই যে অপশানটা চলে আসছে, দেখুন এই অপশানটা, এই অপশানটা কিন্তু আপনি এই যে দেখুন এই অপশানটা দেখুন পান্ডা টাচ প্রো, এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। দেখুন আমি ইনস্টল করে নিচ্ছি, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন এরকম কিছু ইন্টারফেস শো করবে। এরকম কিছু ইন্টারফেস শো করার পরে আপনি এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো চলুন আমি আমি ডাউনলোড করে নিচ্ছি। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর ইনস্টলে ক্লিক করব, এখানে ইনস্টলে ক্লিক করব। দেখা যাক, তো প্রসেসিংটা শুরু হয়েছে। আমার এখানে ডাউনলোডটা পুরোপুরি হয়ে গেছে, এখন ইনস্টলটা হবে। দেখুন আমার স্ক্রিনে খেয়াল করুন, তাহলে কিন্তু আপনি সব কিছু বুঝতে পারবেন। যদি স্টেপ বাই স্টেপ দেখতে হবে ভাই, একটু মিস করা যাবে না। যদি আপনি মিস করেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, আর পরে বলবেন ভিডিওটা ফেক। না ভাই, আমি কিন্তু চ্যানেলে কোনো ফেক ভিডিও আপলোড করি না। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলে যদি আপনি ফ্রি ফায়ার গেম খেলেন। চলুন আমার ভিডিওটা দেখুন, প্রসেসিং শুরু হচ্ছে, ইনস্টলটা হচ্ছে, একটু নেট স্লো সেই জন্য। এই দেখুন আমার এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তাহলে আমরা কি করব, আমরা ওপেন করব। ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এরকম এখানে এরকম কিছু ইন্টারফেস শো করবে। আপনি প্লাস আইকনে ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করার পরে দেখুন এই যে এরকম কিছু ইন্টারফেস শো করবে। এখানে আপনি স্ক্রল ডাউন করে চলে যাবেন, যাওয়ার পরে আপনি ফ্রি ফায়ারটা অ্যাড করে নেবেন। দেখুন এডব্লিউএম চালাবেন কীভাবে, দেখুন আমার এখানে অ্যাড আসছে, আমি অ্যাডটা স্কিপ করে কেটে দিলাম। এই যে দেখুন আমার এখানে ফ্রি ফায়ারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখুন কাজটা কিন্তু এখনও শেষ হয়নি, ফ্রি ফায়ার অ্যাড হয়ে গেছে। তারপর আমরা কি করব, এখানে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর আমরা কি করব, সেটিং অপশানে যাওয়ার পর আমরা ছোট্ট একটা কাজ করতে হবে, যে কাজটা হচ্ছে ডেভেলপার অপশানটা আপনাদের অন করতে হবে। আর হ্যাঁ, এই পান্ডা টাচ প্রো অ্যাপসটি যদি আপনি ব্যবহার করতে চান অবশ্যই কিন্তু সর্বনিম্ন ভার্সন থাকতে হবে টেন ভার্সন, যে টেনের উপরে থাকতে হবে। Ten, eleven, twelve, thirteen, fourteen এগুলো থাকলে সমস্যা নেই, নাইন কিন্তু থাকা যাবে না। তো আমরা চলে যাব সেটিংয়ে।
যে কোনো আপনাদের ফোনের সেটিং আপনি চলে যাবেন, যাওয়ার পরে এই যে আমি সেটিংয়ে ক্লিক করবো। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে সার্চ অপশানে এখানে লিখে দিবেন, এখানে সার্চ অপশানে লিখে দিবেন, কি লিখে দিবেন, বিল্ড নাম্বার। দেখুন এখানে আমি লিখে দিব build number, B U L, এই যে দেখুন চলে আসছে বিল্ড নাম্বার অপশানটা এখানে চলে আসছে। এই যে দেখুন বিল্ড নাম্বার অপশানটা কিন্তু এখানে চলে আসছে। এই অপশানে আপনি ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিছু এরকম কিছু ইন্টারফেস শো করবে। বিল্ড নাম্বার অপশানে আপনি ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে পাঁচ ছয়টা ক্লিক করবেন। এখানে আমি পাঁচ ছয়টা ক্লিক করবো। এই যে দেখুন, তারপরে আপনাদের ফোনের যে প্যাটার্নটা আছে সেই প্যাটার্নটা কিন্তু এখানে দিতে বলবে। আমি আমার প্যাটার্নটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পরে দেখুন এখানে ডেভেলপার অপশানটা কিন্তু চলে আসছে। যদি কারো অন করা থাকে তাহলে কিন্তু এটা আর করার দরকার নেই, আর বিশেষ করে সবার অন করা থাকে না। তো আমরা চলে যাবো ব্যাগে। ব্যাগে যাওয়ার পরে এখানে ক্যান্সেল করে লিখে ক্যান্সেল করে দিব। দেওয়ার পর আবার এখানে সার্চ অপশান এখানে লিখে দিব, এখানে ডেভেলপার, ডেভেলপার দেখুন এই যে দেখুন এখানে ডেভেলপার অপশানটা লিখে দিব। লিখে দেওয়ার পরে কিন্তু এরকম কিছু ইন্টারফেস শো করবে। আপনি কি করবেন, এই যে দেখুন এই অপশানটা আপনি ক্লিক করবেন, ডেভেলপার অপশানটা এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে ডেভেলপার অপশানটা কিন্তু এইভাবে অফ থাকবে, অফ থাকবে, আপনারা কিন্তু অন করে দিবেন, এভাবে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আমাদের কিন্তু এখানকার কাজ শেষ। তো আমরা চলে যাব ব্যাগে, আমরা ব্যাগে চলে যাব। যাওয়ার পরে আমরা কি করব, এখানে এই এই পান্ডা টাচ প্রো, এই পান্ডা টাচ প্রোতে এখানে আমরা ক্লিক করব। এই অ্যাপসে আমরা চলে যাব। অ্যাপসে চলে যাওয়ার পরে দেখুন এখানে কি লেখা দেখাচ্ছে, আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। দেখুন এখানে ইন নিড অ্যাক্টিভ দেখাচ্ছে, নিড অ্যাক্টিভেশন এখানে দেখাচ্ছে, এটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়নি। তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো আর অ্যাক্টিভ করে দেবো কীভাবে আপনি দেখুন খেলবেন। তারপর আমরা এখানে অ্যাক্টিভে ক্লিক করবো। অ্যাক্টিভে ক্লিক করার পরে এরকম কিছু ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পরে আপনি কী করবেন, এইখানে ক্লিক করবেন। এখানে তাদের মোবাইলের জন্য তারা কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে কি বলতেছে, দেখুন এখানে কি বলতেছে, দেখুন এখানে বলতেছে যে এখানে দুইটা অপশান চালু করতে বলতেছে। এই যে দেখুন এই অপশানটা আপনি চালু করে দিবেন আর এই যে এই অপশানটা আপনি চালু করে দিবেন। দেখুন এই দুইটা অপশান কিন্তু চালু করে দিতে হবে। এই জন্যই আমাদের কি ডেভেলপার অপশানটা আমরা অন করে নিয়েছি আগেই। তো আমরা কি করব, এই অপশানটা চালু করার জন্য আমরা ক্লিক করব এই যে এখানে, এই যে দেখুন এখানে সেটিং লেখা আছে, এখানে সেটিং লেখা আছে, নাহলে আপনি সেটিংয়ে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখান থেকে চলে যাব। তো এখানে আপনি সেটিং ক্লিক করবেন।
দেখুন সেটিংয়ে ক্লিক করার পরে এখানে স্ক্রল ডাউন করে আপনি একটু উপর দিকে চলে যাবেন, উপর দিকে চলে যাবেন, স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করে দেখুন এখানে দুইটা অপশান আছে। এই যে আপনি এই অপশানটা অন করে দিবেন, দেখুন এই অপশানটা অন করে দিবেন আর জাস্ট এই অপশানটা অন করে দিবেন। এই দুইটা অপশান কিন্তু অন করে দিলাম। আমরা চলে গেলাম আবার ব্যাগে। ব্যাগে যাওয়ার পর এই যে দেখুন এখানে কি বলতেছে, এখানে কিন্তু আমাদের দ্বিতীয় স্টেপ পূরণ হয়ে গেছে, সমস্যা নেই। আমরা চলে যাব, আমরা কি করব, আমরা চলে যাব আবার সেই ওই জায়গায়। আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করার পর এখানে আবার ক্লিক করব। এখানে ক্লিক করে আসার পরে আমরা স্ক্রল ডাউন করে চলে যাব, স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। যাওয়ার পর আমরা কি করব, এই এখানে ক্লিক করব। এখানে এখানে আসার পর আমরা কি করব, এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পরে আমরা যে কোডটা আছে দেখুন পঁয়তাল্লিশ জিরো ফাইভ পঁয়তাল্লিশ, আমরা এখানে এই কোডটি বসে দিব। দেখুন আমরা পঁয়তাল্লিশ ডাবল জিরো, এখানে এরকম নোটিফিকেশন চলে আসবে। এখানে আপনি পঁয়তাল্লিশ এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে উপরে কি লেখা দেখা যাচ্ছে সাকসেসফুল। সাকসেসফুল লিখে দেওয়ার পরে দেখুন আপনি এই জায়গায় চলে আসবেন। এই জায়গায় চলে আসার পর এই যে অ্যাক্টিভেশন এখানে ক্লিক করবেন, অ্যাক্টিভেশন এখানে ক্লিক করবেন। এই যে দেখুন এখানে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন কি দেখাবে আপনাদেরকে। দেখুন একটু প্রসেসিং হচ্ছে, প্রসেসিংয়ের পরে একটু আমার নেট একটু স্লো তো সেই জন্য আর কি। এই যে দেখুন এখানে কি লেখা দেখাচ্ছে, দেখুন অ্যাক্টিভ, অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, দেখুন এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা চলে যাব ব্যাক অপশানে। ব্যাক অপশানে যাওয়ার পর দেখুন এখানে তখন কি লেখা দেখাচ্ছিল, এখানে ইনিট অ্যাক্টিভ, এখানে কিন্তু অ্যাক্টিভিটি এখানে লেখা আছে। আমরা এখানে কি করব, আমরা চলে যাব গেমে, আমরা চলে যাব গেমে চলে যাব। আমরা গেমে চলে গেলাম। গেমে যাওয়ার সময় এখানে দুই তিনটা অপশান বলতেছে। এখানে আপনি দেখুন এখানে আপনি অ্যালাউ করে দিবেন। এখানে এই যে দেখুন এখানে অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিচ্ছি, এখানে অ্যালাউ করে দেবো। দুই তিনটা পারমিশন চাইবে, আপনি পারমিশনটা দিয়ে দিবেন। এখানে আমি অ্যালাউ করে দিলাম। এখানে পান্ডা টাচ প্রো এইটা আমি অন করে দেবো, এই অপশানটা আমি অন করে দিব। এই যে দেখুন আমি অন করে দেওয়ার পরে ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পরে দেখুন অটোমেটিকলি কিন্তু গেমের ভিতরে আমাকে ঢুকে নিয়েছে। তারপরে আপনাদের কি কাজ আছে দেখুন, বেশি কাজ না, ছোট্ট কিছু কাজ। দেখুন আমরা চলে গেলাম, মোবাইলটা পাতাল করে নিলাম। দেখুন আমার এখানে লোড হচ্ছে। তারপরে আপনাদেরকে দেখাই যে আমার অটোমেটিকলি কিন্তু গেমের ভিতর চলে আসছে। দেখুন এখানে কিন্তু গেমের ভিতর চলে আসছি। এই যে দেখুন গেমের ভিতর আসার পরে আপনি কি করবেন, এই যে দেখুন এখানে কিন্তু পান্ডা পান্ডা আসছে। আমরা চলে যাব এখানে টেলিংয়ে, টেলিংয়ে চলে যাব। টেলিংয়ে যাওয়ার পর দেখুন আমরা স্টার্ট দিয়ে দিব। স্টার্ট দেওয়ার পর দেখুন এই যে কিন্তু এখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন কিন্তু এই যে দেখুন এই যে পান্ডা টাচ প্রো কিন্তু এখানে চলে আসছে। দেখুন এখানে আমরা যাওয়ার পর আমরা কি করব, এ ডব্লিউএমটা নিয়ে নেব। এ ডব্লিউএম দুইটা আমরা নিয়ে নেব, এ ডব্লিউএম দুইটা আমরা নিয়ে নেব। দেখুন যে আমি একটা নিয়ে নিলাম, আর একটাও আমি নিয়ে নেব। এখানে ক্লিক করে আপনি এ ডব্লিউএমটা নিয়ে নেবেন। এই যে দেখুন আমি এ ডব্লিউএমটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে দেখুন তারপরে আপনি কি কাজ করবেন, তারপরে আপনি এই যে এই পান্ডা টাচ প্রো দেখুন এই এই লোগোটাতে আপনি ক্লিক করবেন, এই লোগোটাতে আপনি ক্লিক করবেন, এই লোগোটাতে আমি ক্লিক করে দিলাম। তারপরে আপনি কি করবেন দেখুন, তারপরে আপনি ক্লিক করবেন এই যে এই ছোট্ট একটা আমার হচ্ছে এই প্লাস আইকনে, ঠিক আছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর দেখুন কি হয়। এখন এই প্লাস আইকনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এরকম কিছু ইন্টারফেস শো করবে। আপনি এই যে একটা এই অপশানে ক্লিক করবেন, এই অপশানে ক্লিক করবেন, করার পরে এখানে একটা এই যে দেখুন কর্নার একটা কিন্তু ই আসছে, একটা বাটন আসছে। এই যে দেখুন কর্নারে কিন্তু একটা বাটন আসছে। আপনি কি করবেন, এটা ক্লিক করে দেওয়ার পর এই বাটনটা এখানে নিয়ে চলে আসবেন, এই জায়গায় নিয়ে চলে আসবেন, ঠিক আছে। আমাদের এখানকার দেখুন নিয়ে আসার পরে এখানে আপনি ইয়ে দিলেন, তারপর এখানে ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করার পরে এখানে সেটিং অপশানে একটা ছোট্ট একটা আছে, সেটিং অপশানে ক্লিক করবেন। আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। এই যে দেখুন ছোট্ট একটা সেটিং অপশান আছে, এই অপশানে আমরা ক্লিক করে দিব। তো এই অপশানে আমরা ক্লিক করে দেওয়ার পরে এরকম কিছু ইন্টারফেস শো করবে। দেখুন এখানে আপনি কি করবেন, আপনি কি করবেন, এটা টেনে নিয়ে চলে আসবেন। এখানে নিয়ে আসার পরে এখানে দেখুন এখানে ক্লিক অপশানে আপনি ক্লিক করবেন। এই ক্লিক অপশানে ক্লিক করার পরে দেখুন ক্লিক অপশানে ক্লিক করার পরে এই যে একটা লোকেশান আসছে, একটা লোকেশান, এই যে দেখুন এই লোকেশানটা আপনি নিয়ে যে গুলির জায়গা রাখবেন, গুলিতে যেখানে আপনি ফায়ার করেন সেখানে রাখবেন। রাখার পর এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে এখানে দ্বিতীয় স্টেপটা, দ্বিতীয় স্টেপে ওখানে আনবেন। আনার পরে আপনি কি করবেন, এই যে এটা টেনে নিয়ে যায় গান যেখানে চেঞ্জ করেন সেখানে আপনি রাখবেন। রাখার পরে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর প্রথম ধাপে আবার এক ক্লিকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই লোকেশনটা নিয়ে গিয়ে আপনি এই যে এই জুম অপশানে রেখে দেবেন। জুম যেখানে করেন জুম, স্নাইপারের জুম এখানে রেখে দেওয়ার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের আমরা ওকে করে দেব। ওকে করে দেওয়ার পরে দেখুন তারপর আমরা এখানে ক্লিক করে দিই। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে যদি আমরা ক্লিক করি দেখুন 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 প্রতি ক্লিকে ক্লিকে কিন্তু আপনি এডব্লিউএম চালাতে পারবেন। দেখুন কত সহজ, দেখুন দেখুন আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। দেখুন প্রতিবার কিন্তু হেডশট মারতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই। দেখুন এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি একটু কাজের মনে হয় তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম কিছু ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।